হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমার সকালবেলার ভিডিওটা সকাল থেকে শুরু করছি। দেখেন এই যে ঘর এলোমেলো হয়ে রয়েছে, ঘর গুছাবো আমার ঘর। দেখেন এই যে ঘরটা একটু গুছিয়ে নিই। এই যে আমার ছেলে খেলনা সব বের করে ঘরটা এলোমেলো করে রেখে দিছে, ঘরটা আমি গুছিয়ে নিই। তো ভিডিওটা দেখতে থাকেন। এই যে দেখেন প্রত্যেক দিনই খেলনা গুছাই, আর প্রত্যেক দিন আমার ছেলে মেয়ে সব খেলনা বের করে এলোমেলো করে ফেলা, সব খেলনা বাইর করে। এই যে দেখেন প্রত্যেক দিনই সব খেলনা বাইর করে ভাঙ্গি আর এলো হারায় ফেলা। এই যে সব খেলনা আমি গুছাইতেছি। এই বিছনাটা পরিষ্কার করে নিয়ে যাই নিই। আমার ছেলে মেয়ে বিছনা পারে নষ্ট করে রাখে। দেখেন আমি রেডি হইতেছে, মাদ্রাসায় যাবো, মাদ্রাসায় যাওয়ার জন্য রেডি হয়েছে। আসতেই দিয়ে অত জোরে জোরে দিয়ে কি হবো। এই যে রেডি হইতেছে, মাদ্রাসায় যাব, তো দেখতে থাকেন। এই যে ড্রেসিং টেবিলটা পরিষ্কার হয়ে রয়েছে, পরিষ্কার করতেছি, ধুলাবালি পরে সে পরিষ্কার। এই দেখেন আমি ঘরটা ঝাড়ু দিতেছি, ময়লা কয়বার করে ঝাড়ু দেন না গিয়ে তার কোনো হিসাব নাই। এই যে টেবিলের নিচ দিয়া ময়লা পুরো রয়েছে, পুরো রয়েছে। এই যে দেখতে থাকেন ভিডিওটা। এই দেখেন আমার ঘর গোছানো হয়ে গেছে, কেমন হয়েছে বলবেন। এই যে পুরা ঘর, এই বিছনা টিছনা সব গোছানো হয়ে গেছে, কেমন হয়েছে বলবেন কমেন্টে। এই যে পুরা ঘরই গুছিয়ে ফেলছি, বলবেন কমেন্টে বলে যাবেন কেমন হয়েছে। এই যে বাইরেটা, এই যে জুতা র্যাক ম্যাক সব গুছিয়ে ফেলছি।
এই হলো আমার রান্নাঘর। এই দেখেন রান্নাঘর, সকালের খাবার হয়ে গেছে। আজকে সকালের খাবার হলো পরোটা, সবাই খাইছে। আমার মেয়ের জন্য রেখে দিছি, ছোট মেয়ের জন্য। এই যে আমার রান্নাঘর। এক রুম গোছাইছি। এই যে সবাই বসে রয়েছে, আমার ছেলে আমার মামার সাথে খেলতেছে। নাতাশা রুম গোছাবো। এই নাতাশা রুমের অবস্থা দেখেন কি হয়েছে, বিছনা এলোমেলো হয়ে রয়েছে। সকাল থেকে উঠলো কেবল ঘুমে থেকে। স্যার তুমি না কি করতেছো? নষ্ট করো খালি। হ্যাঁ, কয়বার গোছাইলাম? সি সি পচা দেখা যাইতেছে, দাঁড়া গেল আপু আইতাছে, বকা দিব, রেখে দাও। এই দেখো খেলনা কি করছে। এই যে দেখেন নাতাশা রুম গোছাইছি, কেমন হয়েছে বলবেন। এই যে এই কাজ করছি, আবার আমার ছেলে এলোমেলো করে দিদি কয়বার গুছাই। হ্যাঁ, নরিনের দুল্লা কম্বল আর মানে কোনে রইছে। নুরি এবার মোবাইল দেখতেছে। এই যে আমার ছেলে লুডুস খাবো, লবণ দিয়ে লুডুস রান্না করে দিব। এখন লুডুস খাবো। ফাহিম তুমি কি খাবা? লুডুস খাবা? আমি লুডুস রান্না করে নিয়ে আসি। এই যে আমার ছেলের জন্য লুডুস রান্না করতেছি, ছেলে লুডুস খাবো। ক্ষুধা লাগছে, কয়টা বাজে গেছে এখনো খাওয়াইনি সকালের খাবার। এই যে দুপুরে রান্না করব, তরকারি কাটবো, ছোট মাছ রান্না করব। ছোট মাছের তরকারি কাটতেছে আমার আম্মা। তাহলে বড় মাছ কি রান্ধিম? বড় মাছও আছে একটা, আর কি রান্ধিম? দুম্বা খাইলে দুম্বা কালকে অন্য দুম্বা রান্ধিছিলাম, ভাল লাগে না দুম্বা প্রতিদিনই। লুডুস হয়ে গেছে। হ্যাঁ, মুহি দিয়া এই দিয়া ছোট মাছের মধ্যে ওইটি দিবে আর লইয়ে কি যে দেহা নাকবা আছে কিনা। কি পাইছো তুমি? ফাহিম কুত্তা পাইছো? দেখেন বৃষ্টি আইছিল বিকালবেলায়, বৃষ্টি আইসে অবস্থা খারাপ করছে, পাতা মাতা পইরে।
ফাহিম, কুটাকাটি করা শেষ হয় নাই, আমার আম্মা তরকারি কাটতেছে। বড় মাছ রান্না করব, ছোট মাছ রান্না করব। আমার আম্মা আজকে যাবো গা, আমারে কাজ করে দিয়ে যাইতেছে। আমারও তো ফোন দেয় নাই আজকে। কি কইলো ফোন দা যাবার কইলো গা? কইলো না যামনি বিকালে, তুই আব্বার ক, আব্বার কইলি তো লইয়ে তো গানা।
কইলাম যে দিয়ে গিয়ে গেছে গেছে না বাবু থুয়ে গেছে, বাবু থুয়ে গেছে।
যে মাদ্রাসায় গেছে, মাদ্রাসা থেকে আইলি। এই জামাটা কিনে আনলাম, 15 টাকা নিল জামাটা, 15 টাকা জামা।
তুলা
আর কত করে আনছিল আগে বাচ্চা জান কত করে আনছিলাম? 15 টাকাই না কত 10 টাকা?
বাচ্চা কোনো রে
15 টাকাই। আমি 15 টাকা দিয়ে আনছি, একটা জামা কিনছি, 15 টাকা নিছে। নুরি ঠান্ডা লেগে গেছে আমগো বাড়িতে এসে, নুরি খালি পানির মধ্যে গোসল করছে, ঠান্ডা লেগে গেছে। নুরির জন্য দোয়া করবেন জানি আমার ঠান্ডা ভালো হয়ে যায়। এই দেখেন আমার ছেলেরে খাওয়াইতেছি, খাওয়াইতে কত দেরি লাগে, সহজে গিলে না খাবার। ফাহিম এই যে বাবা তাড়াতাড়ি খাও, বাবা লুডুস খাওয়াইতেছি। উপরে হাঁকো, উপরে হাঁকো। হ্যাঁ দেখেন আজকে রোদ দেরি কিরকম, বাবা ফাটাইয়া রোদ উঠছে। দেখাই এই যে দেখেন আমার আব্বা কি নিয়ে আইতাছে হাতে করে, কি ওটা আটা, রুটি বানাবো নাকি চাপড়ি বানাবো? চাপড়ি খাবো, চাপড়ি বানায় চাপড়ি খাবো। দেখেন ভাত খাবার দেখেন রুটি খাবো, রুটি রুটি খাবো। আবার জানে না চাপড়ি বানাবো রাইতে, গ্যাস জ্বালা না, চাপড়ি খাবো।
আই পান ফুটাই না ভালো লাগছে।
পচা পান দিছে ওই যে মেলা দিন যেমন আইনা থুইছে,
কয়টা আনছ? পাঁচটা 50টা
10 টাকা নিচ্ছে তাই পান দি।
কইরা দে।
এই যে চাপড়ি খাবো, চাপড়ি বানাবো। তেল দিবা?
না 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 না, তেল
তেল ছাড়া, তেল তেলই আছে, এমনি তেল তেল আছে, তেল ছাড়াই আছে, তেল তেল।
তেল
বাবুরে খাওয়াই গে। কেরা ফোন দে রে, ধর ফারুক ফোন দে। এই জাঙ্গো শিয়াব চাপড়ি খাবো এখন।
হলুদ দেন আমার।
এই দেখেন সাদা চাপড়ি, মুখ দেখে দিমু।
কিচ্ছুই খাম না আমি।
কে একটা বড় খাবো তাহলে যাও যাও, একটা বড় খাও তাহলে। দেখাইলাম কিন্তু শরীর দেখাইলাম, তাই বলে দেখো যাবো না। এই যে দেখেন আমার বাইক নিয়ে, এই যে এই দৌড়াইছে, একটা বড়টা নিয়ে যাও, চাপড়ি খাবা কি দিয়ে? ওই যে শিয়াবালি পরোটা নিয়ে যাইতেছে।
চাপটি খাবো, চাপ। দেখেন ফ্রিজের অবস্থা, 12টা বাজে, ফ্রিজটা পরিষ্কার করতে হবে। ফ্রিজ বোঝাই যে কিছু নাই, মাছ শেষ হয়ে গেছে। এই যে ফ্রিজ নর্মাল অনেক নষ্ট হয়ে গেছে, পরিষ্কার করা লাগবো। তরকারি আমার তরকারি কি এতলা গরম করা লাগবে না? এতলা তরকারি যাচ্ছে। ফ্রিজ পরিষ্কার করা লাগবো, ময়লা হয়েছে ফ্রিজে। ফাহিম কি করে? আবার সোনা কি খেলে, এটা দেখাও, দেখাও তো ফাহিম। আমগো ফাহিম, এটা তুমি কি নিয়ে খেলতেছো? এটা কি খেলনা দে বলো তো ফাহিম? তোমরা তো খেলো তো দেখি, এটা কেমনে খেলে দেখাও তো বাবা, কেমনে খেলে? তোমার নাম কি? বাবা না, ফাহিম বলো, ফাহিম, ফাহিম তোমার নাম। ছোট মাছ তরকারি চড়াইতেছে, তেল দিতেছে, পেঁয়াজ মরিচ রসুন, ছোট ছোট রসুন। নড়া কাইতেছে, সোজা করো, অম্বি সোজা করো। হ্যাঁ, মশলা দিয়ে দাও। ফাহিম কোনে গেলা তুমি? ফাহিম করে গেল মনে জানাবো না। কি দাও, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, ওটার মধ্যে এটা হলুদ।
সামিস কো।
ফাহিম টিউবওয়েল বাড়ে গেছে, টিউবওয়েল বাড়ে দুষ্টামি করতেছে। আমার ছেলে দেন পানি আনতে গেছে। হাই খেললাম তো পানি ঢেলে দিছে দেখছা। যা ওইদিকে যা, ওইদিকে যা, এদিকে আও আও। ওই যে বিড়াল আইছে, বিড়াল বিড়াল করে, এই বিড়াল ভিজিয়ে দিছে ব্যাগ খেলনা খারাই। হলুদ দিল, মরিচে ফাঁকি দাও, ওটা হজের ফাঁকি আছে দিল, ওই যে মধ্যে মরিচে ফাঁকি ফারুক দিছে, ওইটা হজের ফাঁকি বাইকের অনেক।
ও
হ্যাঁ দাও, হ্যাঁ জিরা বাটা দিছা, জিরা বাটা দাও।
দিম।
এই যে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, জিরা বাটা দাও।
জিনিস বাইরে দেখছিলাম।
নিশ্চয় দেখেন আমার ছেলে মেয়ে বাবুর খেলনা নিয়ে খেলে, আমার মেয়ের পুতুল নিয়ে খেলতেছে। এটা কার পুতুল? এটা কার বাবু? নওরিন আপুর। এটা তোমার বাবু? সুন্দর। একটা পাপ্পি দাও তো বাবুর, একটা পাপ্পি দাও। শোনা, পাপ্পি দিছ? এই তরকারিটা কষাইতেছে। হ্যাঁ, ভালো করে কষাও। কাইতেছে, কাইতে খালি কড়াই কাইতে যায়। স্কুলে থেকে আইসা পড়ছে একাই। আঙ্গে নওরিন একাই পড়াশোনা করে আইসা পড়লো। সবটি পড়ছা ভালো করে? একাই পড়ছা? একাই আইসা পর থেকে? ভালো করে পড়ছাও? যাও, ব্যাগ খুলো। ভালো হইছে, সুন্দর করে পড়ছাও। কার পুতুল? সুন্দর।
দিলাম, জাল হয়তো।
এখন বড় মাছ রান্না করতেছে, ছোট মাছ হয়ে গেছে। বড় মাছের জন্য মশলা দিতেছে। হলুদ দাও, মরিচ কম দাও, হজে ফাঁকি দিছাও?
হ্যাঁ।
লবণ?
লবণ হজে ফাঁকি দিনি।
লবণ দিছাও?
হ্যাঁ।
জিরা বাটা দাও, জিরা বাটা। জিরা বাটা হইছে। একটু রসুন বাটা দাও, একটু জিরা বাটা দাও, একটু রসুন দাও। হইছে, এখন লাগাই দাও, ঠিক আছে। লাগাও। আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা সাথে মাছ। ঘ্রাণ আহে কি রসুন বাটা? রসুন বাটা দিলাম, মশলা উঠে রাখি, সকালে বাইর করে হইছে, কাটনা গইলে যাও। ফ্রিজে রেখে দিই। ফ্রিজে রেখে দিলাম। দুপুরে <coughs> পড়া বিছনায় তরকারি, আলহামদুলিল্লাহ। খাও দুজনে খাও। আজকের মতো ভিডিও এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।